আমি এখন ফটো ল্যামিনেশন করব। ল্যামিনেশন বলতে যেমন সার্টিফিকেট, আধার কার্ড, তা প্যান কার্ড, তারপরে I card lamination করা হয়, সেই ল্যামিনেশন করব। সেই কারণে আমি এটাকে গরম করতে দিয়েছি। এখানে টেম্পারেচারটা মেপে নিয়েছি।
মতো রাস্তা
তো 125-এর মাত্রায় যে পেপারগুলো থাকে সেগুলো 140-এ দিতে হয়। তো আমি 140-এ দিয়ে দিয়েছি এবং পাওয়ার বাটন দিয়ে দিয়েছি। এটা হিট হচ্ছে। যখন এটা কাজ করার মতো সিস্টেমে তৈরি হবে, মানে কাজ করার মতো,
কটা?
মানে ওয়ার্কিং টাইম যেটা বলে, তো যখন এটা কাজ করবে তখন এটা গ্রিন আলো জ্বলবে এই জায়গাটা। সেই জন্য অপেক্ষা করছি, সবেমাত্র দিয়েছি, দেখি কতক্ষণ পরে এটা হিট হয় এবং কাজের উপযোগী হয়। তো আমি তার আগে এই পেপারটার মধ্যে ফটোগুলোকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমি ফটো ল্যামিনেশন করব। ফটো প্রিন্ট করেছি, তারপর এটাকে ল্যামিনেশন করব। তো দেখো কিভাবে আমি করি। গন্ধ ছাড়ছি, মানে এটা হিট হচ্ছে। ল্যামিনেশন করা হয়ে গেছে। যেহেতু আমি ওয়ার্কিংটা করছিলাম বলে আমি ভিডিও করতে পারিনি, আর এটা কাজ হয়ে যেতে আমি অফ করে দিয়েছি। ঠিকঠাকই হয়েছে, কিন্তু যেহেতু পেপারটা একটু শর্ট হয়ে গেছে বলে তো কাছাকাছি হয়ে গেছে। দেখা যাক কাঁচি দিয়ে কেটে কীরকম হয়। তো চলো আজকের মধ্যে এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম যখন করব আমি তখন আবার দেখাবো।